Rabindra Mukta Vidyalaya coaching centre, Santosh স্যারের কোচিং সেন্টার, শিক্ষা দিশারি একাডেমিতে আপনাদের স্বাগত জানাই। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় উচ্চ মাধ্যমিক বাংলা প্রশ্নপত্র দু হাজার পঁচিশ সন্তোষ স্যারের সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে, প্রতিটি প্রশ্ন কমন এসেছে। সন্তোষ স্যারের সাজেশন মানেই কমনের ছড়াছড়ি। Shiksha Dishari Academy, mobile eight seven five nine two five six five two zero. এই ভিডিওটিতে আমি দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষা হয়েছিল, তার প্রশ্নপত্রটি আমাদের ছাত্রছাত্রীদের কাছ থেকে কালেকশন করে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রদর্শন করাচ্ছি। এর মধ্যে থেকে যে সাজেশন আছে, আমাদের সাজেশন আছে, তার মধ্যে থেকে এই প্রশ্ন প্রশ্ন থেকে অনেক কমন এসেছে, মানে মারাত্মক কমন এসেছে এক কথায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ বাংলা, সময় থাকে তিন ঘন্টা পনেরো মিনিট, পূর্ণমান হচ্ছে আশি, আশি নম্বরের পরীক্ষা থাকে। এখানে কতগুলো নির্দেশিকা দেওয়া থাকে। পরীক্ষার্থীদের প্রতি সাধারণ নির্দেশ: সকল পরীক্ষার্থীকে নিজের নাম, ক্রমিক নম্বর ও নিবন্ধন নম্বর উত্তরপত্রে লিখতে হবে। উত্তরপত্রে এগুলো সব লিখতে হয়। পরীক্ষার সময়ের প্রথম পনেরো মিনিট প্রশ্ন পড়ার জন্য প্রশ্নের উত্তর যথাযথ হওয়া দরকার। প্রশ্নগুলোর উত্তর সংক্ষিপ্ত এবং যথাযথ হওয়া দরকার। প্রতিটি উত্তরের প্রশ্ন সংখ্যা খাতায় সঠিকভাবে লিখতে হবে। পরিমিত ও যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে। বানান ভুল, অপরিচ্ছন্নতা এবং অপরিষ্কার হস্তাক্ষরের ক্ষেত্রে নম্বর কাটা যাবে। প্রান্তিক সংখ্যাগুলি প্রতিটি প্রশ্নের পূর্ণমান নির্দেশ করছে। প্রথমে ক বিভাগ, রোমান হরফে এক, নিচের প্রশ্নগুলি সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণিত বারো সমান বারো। আমরা বলে দেবো এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমাদের সাজেশনে কোথায় আছে, কেমন কমন আছে, সব আলোচনা করে দেবো। প্রথম প্রশ্ন, নিরুপমার বিবাহে পণ চাওয়া হয়েছিল আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা। সঠিক উত্তরটি হবে দশ হাজার টাকা। এই প্রশ্নটি আপনারা আমাদের সাজেশন থেকে তিন নম্বর প্রশ্নে পাবেন, পাতা দুই, তিন নম্বর প্রশ্নে এটি ছিল, তিন নম্বরের প্রশ্নে এটি ছিল পাতা দুইয়ের। দুই নম্বর প্রশ্ন এসেছে, যুগল প্রসাদ রান্না করেছিল ক মুরগির মাংস, খ ভেড়ার মাংস, গ পাখির মাংস, ঘ পাঁঠার মাংস। সঠিক উত্তরটি হবে পাখির মাংস, গ। এই প্রশ্নটি কমন এসেছে আমাদের সাজেশনের, একবারে এক নম্বর প্রশ্ন দেওয়া ছিল।
পাতা দুইয়ের একবারে এক নম্বর প্রশ্নটা। তারপরে তিন নম্বর, বিরসা যার কথা শুনেছিল, মা, ক অপশন মা, খ হচ্ছে বাবা, গ হচ্ছে পড়শি, ঘ হচ্ছে অরণ্য জননী। বিরসা যার কান্না শুনেছিল, ক হচ্ছে মা, খ হচ্ছে বাবা, গ হচ্ছে পড়শি, ঘ হচ্ছে অরণ্য জননী। সঠিক উত্তরটি হবে অরণ্য জননী। এটি আমাদের সাজেশনের চার নম্বর পাতায় গল্প অরণ্যের অধিকার মহাশ্বেতা দেবী, এখানে তিন নম্বর প্রশ্নে ছিল, সেটা আমাদের তিন নম্বর প্রশ্নে ছিল, সেটা পরীক্ষাতেও তিন নম্বরে চলে এসেছে। পরের প্রশ্ন, আমাদের মুখ্য অবলম্বন হলো ক দেশজাত পণ্যদ্রব্য, খ বিদেশি পণ্যদ্রব্য, গ বিদেশি বস্ত্র, ঘ দেশজ কাপড়। তাহলে আমাদের মুখ্য অবলম্বন হলো অপশন ক দেশজাত পণ্যদ্রব্য। এই প্রশ্নটি আমাদের সাজেশনের চার নম্বর পাতা, শর্ট প্রশ্নের চার নম্বর পাতার প্রবন্ধ দেশের কাজ রবীন্দ্রনাথ ঠাকুরের ঠিক চার নম্বর প্রশ্ন থেকে এসেছে। চার নম্বর প্রশ্নটি চার নম্বর থেকে এসেছে, তিন নম্বর প্রশ্নটি তিন নম্বর থেকে এসেছিল আগের গল্প থেকে। পরের প্রশ্নটি, তরুণদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর চিহ্নিত করেছেন ক চিরজীবী, খ বলিষ্ঠ, গ প্রাণশক্তি, ঘ অগ্রণী। তরুণদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর চিহ্নিত করেছেন ক চিরজীবী, খ বলিষ্ঠ, গ প্রাণশক্তি, ঘ অগ্রণী। সঠিক উত্তরটি হবে চিরজীবী। এই প্রশ্নটির উত্তর এসেছে আমাদের সাজেশনের পাঁচ নম্বর পাতার কবিতা সাম সবুজের অভিযান রবীন্দ্রনাথ ঠাকুরের ঠিক পাঁচ নম্বর প্রশ্নটি, পাঁচ নম্বর প্রশ্নটি পাঁচ নম্বর এসেছে। তাহলে চার নম্বরটি এর আগে এসেছিল চার নম্বর থেকে, তিন নম্বরটি তিন নম্বর থেকে, এটা পাঁচ নম্বরে নাম্বার মিলে যাচ্ছে। এরপরে প্রশ্ন ছ নম্বর, কবি সাম্যবাদী কবিতায় জয়গান গেয়েছেন ক কৃষকের, খ পৃথিবীর, গ মানুষের, ঘ ঈশ্বরের। সঠিক উত্তরটি হবে কবি সাম্যবাদী কবিতায় জয়গান গেয়েছেন খ গ মানুষের। এটি আমাদের পাঁচ নম্বর পাতা থেকে সাম্যবাদী কবিতার এক নম্বর প্রশ্নটি এখানে এসেছে। সাত নম্বর, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব, কবি কোথায় আসতে চেয়েছেন? ক আম ছায়ায়, খ কাঁঠাল ছায়ায়, গ তরু ছায়ায়, ঘ হিজল ছায়ায়। সঠিক উত্তরটি হবে কাঁঠাল ছায়ায়। এটি আমাদের সাজেশনের দু নম্বর পাতা, মানে এক নম্বর পাতায় দু নম্বর থেকে আমরা শুরু করি। দু নম্বর পাতার দশ নম্বর প্রশ্নটি থেকে এসেছে, এখানে কমন আছে। এবং পাঁচ নম্বর পাতায় আবার আসিব ফিরে কবিতার তিন নম্বর প্রশ্নটি কিন্তু একই প্রশ্ন। আট নম্বর, কবি সরাতে চেয়েছিলেন ক পৃথিবীর সব জঞ্জাল, নদীর সব আবর্জনা, গ সমস্ত মরুভূমি, ঘ পুকুরের শ্যাওলা। সঠিক উত্তরটি হবে ক পৃথিবীর সব জঞ্জাল। এটি আমাদের সাজেশনের পাঁচ নম্বর পাতা থেকে কবিতা ছাড়পত্রের চার নম্বর প্রশ্ন থেকে এসেছে। তারপরে ডাকঘর নাটক হলো ক সামাজিক নাটক, খ ঐতিহাসিক নাটক, গ সাংকেতিক নাটক, ঘ পৌরাণিক নাটক। সঠিক উত্তরটি হচ্ছে গ সাংকেতিক নাটক। এই প্রশ্নটি আমাদের কমন এসেছে আমাদের সাজেশনে ছ নম্বর পাতা নাটক ডাকঘরের শর্ট প্রশ্নের এক নম্বর প্রশ্নটি থেকে। পরের প্রশ্ন, চর্যাপদ আবিষ্কার করেন ক শিবনাথ শাস্ত্রী, খ হরপ্রসাদ শাস্ত্রী, গ সুকুমার সেন, ঘ লুইপাদ। সঠিক উত্তরটি হবে খ হরপ্রসাদ শাস্ত্রী। এটি এসেছে আমাদের সাজেশনের শর্ট প্রশ্নের সাত নম্বর পাতার তিন নম্বর প্রশ্ন। তাহলে দশটা পরপর কমন ছিল। এগারো নম্বর, ভারতচন্দ্রের লেখা মঙ্গল কাব্যে যে এক বাঙালি মাঝির কথা বলা হয়েছে তিনি কে? তাহলে বই থেকে যারা পড়েছে তারাই করতে পারবে। এটা সাজেশনে আমার এই প্রশ্নটি কমন হয়নি, আমার দশটি কমন হয়েছে, তাহলে বারোটির মধ্যে দুটি কমন হয়নি। বিভাগ খ রোমান হরফে দুই, নিচের যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটির মান দুই, দুই গুণিত ছয় সমান বারো, মোট বারো নম্বর থাকবে। প্রথম প্রশ্ন এক, মুন্ডার ঘরে এমন ছেলে নাই একথা বলার কারণ কি? মুন্ডার ঘরে এমন ছেলে নাই একথা বলার কারণ কি? এই প্রশ্নটি এসেছে আমাদের সাজেশনের এগারো নম্বর পাতার গল্প অরণ্যের অধিকার মহাশ্বেতা দেবীর তিন নম্বর প্রশ্নটি থেকে। তিন নম্বর প্রশ্নটি এখানে ছিল, কমন এসেছে। পরের প্রশ্নটি, একটি ঘটনা শুনেছি, লেখক কি ঘটনা শুনেছিল? একটা ঘটনা শুনেছি, লেখক কি ঘটনা শুনেছেন? এই প্রশ্নটির উত্তর আমাদের সাজেশনের বারো নম্বর পাতার পাঁচ নম্বর প্রশ্ন প্রবন্ধ দেশের কাজ রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচ নম্বর প্রশ্নটি থেকে কমন এসেছে। পরের প্রশ্ন, সকলের ইচ্ছে পূরণ হলো, কি ইচ্ছে পূরণ হয়েছিল? সকলের ইচ্ছে পূরণ হলো, কি ইচ্ছে পূরণ হয়েছিল? এই প্রশ্নটির উত্তর এসেছে আমাদের সাজেশনে পনেরো নম্বর পাতার কবিতা অমলকান্তি ছ নম্বর থেকে। এক নম্বর দু নম্বর তো সবই পড়তে হয়। এরপরের প্রশ্ন, কবি পাঁচ নম্বর, কবি রবীন্দ্রনাথ ঠাকুর কাদের ঘা মেরে বাঁচানোর কথা বলেছেন? কবি রবীন্দ্রনাথ ঠাকুর কাদের ঘা মেরে বাঁচানোর কথা বলেছেন? এই প্রশ্নটি আমাদের চোদ্দ নম্বর পাতা কবিতা সবুজের অভিযান রবীন্দ্রনাথ ঠাকুর এর দু নম্বর প্রশ্ন থেকে এসেছে। সব স্টার দেওয়া ছিল সাজেশনে। পরের প্রশ্ন, প্রাক চৈতন্য যুগে দুজন শ্রেষ্ঠ কবির নাম লেখো। দ্বিতীয় বিদ্যাপতি কোন কবিকে বলা হয়? এই প্রশ্নটি আমাদের এখানে সাজেশন থেকে কমন হয়নি, টেক্সট পড়লেই পড়া যাবে। স্বরভক্তি ও ধ্বনি বিপর্যয় একটি করে উদাহরণ দাও, এগুলো ভাষার ইতিহাস থেকে কমন এসেছিল, যেখানে ভাষার ইতিহাস সাজেশন দেওয়া ছিল। বিভক্তি কয় প্রকার ও কি কি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। এই প্রশ্নটি বাংলা ব্যাকরণের প্রশ্ন, আমাদের সাজেশন থেকে এটি আমরা দিইনি কো, সাজেশন থেকে কমন হয়নি। এখানে ছটি করতে বলে বলেছে পাঁচটি কমন হয়েছে। বিভাগ গ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও কবিতা থেকে। পাঁচ গুণিত দুই সমান দশ।
প্রথম প্রশ্ন ক, আবার আসিব ফিরে কবিতায় বাংলার প্রতি কবির যে গভীর ভালোবাসা ব্যক্ত হয়েছে তার পরিচয় দাও। আবার আসিব ফিরে কবিতায় বাংলার প্রতি কবির যে গভীর ভালোবাসা ব্যক্ত হয়েছে তার পরিচয় দাও। এই প্রশ্নটি আমাদের সাজেশনের আঠারো নম্বর পাতা বিভাগ গ কবিতা অংশ থেকে একবারে একের কতেই ছিল, দাগ নাম্বার পর্যন্ত মিলে গেছে, একের ক। আমরা এটা ইউটিউবে আমরা যে বাংলা কবিতা অংশ থেকে যে ভিডিওটা চালিয়েছি সেই ভিডিওটাতেও আপনি দেখে প্রমাণ পেয়ে যাবেন যে হ্যাঁ, আমরা এই তিনটে প্রশ্নই কিন্তু কমন আছে সেখানে। প্রথম কার্ডটা একবারে একের কতেই আমি দিয়েছিলাম আমাদের সাজেশনে এবং ওটা এসে গেছে। তারপরে একের খ, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার, নবজাতকের কাছে কবির দৃঢ় অঙ্গীকার কিভাবে ব্যক্ত হয়েছে? এই প্রশ্নটিও আমাদের সাজেশনের আঠারো নম্বর পাতার একের গতে ছিল, গতে ছিল সেটা খ হয়েছে প্রশ্নপত্রে খ, কিন্তু আমাদের সাজেশনে এটা গতে আছে। আমরা এটা ভিডিওতে চালিয়েছি, ইউটিউব ভিডিও দেখে নেবেন, প্রমাণ পেয়ে যাবেন। পরেরটি একের গ, অমলকান্তি রোদ্দুর হতে পারেনি এ আক্ষেপের মধ্যে দিয়ে কবি কোন সত্যে পৌঁছে গিয়েছেন? এই প্রশ্নটিও আমাদের এই আঠারো নম্বর পাতার একের খতে ছিল, খতে ছিল সেটা গতে এসেছে। এবং এই প্রশ্নটি আমি বলে দিয়েছিলাম দু হাজার চব্বিশ সালে এসেছিল, তাও কিন্তু দু হাজার তেইশে পঁচিশে আসবে, দু হাজার পঁচিশে এসেছে। অনেকে চব্বিশে এসেছে বলে অনেকে বাদ দিয়ে দিয়েছেন, দিয়ে ছাত্রদের সাজেশন দিয়েছেন, সেই ছাত্ররা সব অনেক কম নাম্বার পেয়ে যাবে। এই প্রশ্নটা আমি খুবই ইম্পর্টেন্ট বলেছিলাম, হান্ড্রেড পার্সেন্ট আসবে। আমাদের কবিতা অংশের ভিডিওটা দেখবেন, তিনটি আমার কমন। তাহলে প্রথমে একের কটা আমাদের একের কতেই ছিল, আর খয়েরটা নবজাতকের কাছে এই আমাদের অঙ্গীকার, এটি আমাদের প্রশ্নপত্র আমাদের যে সাজেশন সেখানে একের গতে ছিল। আর তারপরে একের গ যেখানে অমলকান্তি রোদ্দ হতে পারেনি সেটি আমাদের একের খতে ছিল। তা তিনটে প্রশ্নই কিন্তু প্রথম পাতা থেকেই কমন পেয়ে গেছে এবং তার মধ্যে দুটো লিখতে হবে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দেনা পাওনা গল্পের ক, দেনা পাওনা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো, এটি আমাদের সাজেশনের সাতাশ নম্বর পাতা ঝ থেকে এসেছে। পরেরটা খ, মোরে বাঁচা বিশ্বাস আমি শুদ্ধ সূচি নিষ্কলঙ্ক হবো, আমি কে শুদ্ধ সূচি নিষ্কলঙ্ক বিষয়টি তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নটি আমাদের সাজেশনের একবারে দুইয়ের গতে ছিল। তারপরেরটি গ, যারা নিজেদের রক্ষা করতে পারে না দেবতা তাদের সহায়তা করেন না, প্রাবন্ধিকের এই বক্তব্যের তাৎপর্য বিচার করো। এই প্রশ্নটি আমাদের সাজেশনের একবারে খতে ছিল। এই দুটো প্রশ্ন আর এই তিনটি তিনটে প্রশ্নই কমন পেয়েছে, কিন্তু এই দুটি খুব ভিভিআই দেওয়া ছিল আর ওটা দু হাজার চব্বিশে এসেছে, সেহেতু প্রশ্নটা দেওয়া ছিল কিন্তু এবং প্রশ্নটা অনেকটা বড় সেই জন্য শেষের দিকে ছিল।
দুটো কমন। তিনের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এগুলো নাটক থেকে দেওয়া। ছয় গুণিত এক সমান ছয়, মানে প্রতিটি প্রশ্নের মান থাকে ছয়। প্রথম প্রশ্ন হচ্ছে ডাকঘর নাটকে অমল চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। এটি আমাদের সাজেশনের নাটক অংশের একবারে প্রথম পাতা, মূল পাতা আঠাশের আঠাশ পাতা, মানে টোটাল আর কি শর্ট প্রশ্ন থেকে একবারে সাহিত্য ইতিহাস পর্যন্ত আমাদের যতগুলো পাতা আছে তার মধ্যে আঠাশ নম্বর পাতা তিনের খতে ছিল এটা, ভিভিআই দিয়ে দিয়েছিলাম। এটি দু হাজার চব্বিশ সালে এসে গেছে, কিন্তু প্রশ্নটা ঘুরিয়ে এসেছিল দু হাজার চব্বিশে, সেই জন্য আমরা প্রশ্নটাকে দিয়েছিলাম। এটি কমন পেয়েছে ছাত্ররা। পরেরটি ছিল অন্ন চাই প্রাণ চাই নাট্যাংশটি কোন নাটক থেকে নেওয়া হয়েছে, লেখকের নাম কি, এই নাটকের দৃশ্যে দুর্ভিক্ষের ভয়াবহ প্রেক্ষাপটে অন্যের জন্য হাহাকার কিভাবে ফুটে উঠেছে লেখো। এই প্রশ্নটি আমাদের উনত্রিশ নম্বর পাতা তিনের গোয়াতে ছিল এবং এটিও ছাত্ররা কমন পেয়েছে এবং এটাকে আমি ভিভাই হিসেবে দিয়ে দিয়েছিলাম, দাগও দিয়ে দিয়েছিলাম। এটি আর একটা দিয়েছিলাম আমি, সে ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা, নামকরণের সার্থকতাটা আসেনি, অমল চরিত্রটা এসেছে এবং এটা অন্ন চাই প্রাণ চাই থেকে এই প্রশ্নটি এসেছে। তাহলে দুটো প্রশ্নই কিন্তু কমন। চারের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। চার গুণিত দুই সমান আট, এগুলি সব সাহিত্য বাংলা সাহিত্যের ইতিহাস থেকে এসেছে। আমরা এখানে সাজেশন দিয়েছিলাম কিন্তু কমনের গ্যারান্টি দিইনি। অনেকটা সাহিত্যের ইতিহাস অনেকটা বড় অংশ, কিন্তু ছাত্ররা কমন পেয়েছে। প্রথম প্রশ্নটি চারের ক, চর্যাপদের তৎকালীন সমাজচিত্র ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। এটি আমাদের সাজেশনের একবারে সাহিত্যের ইতিহাসের প্রথম পাতা, বত্রিশ নম্বর পাতা, একবারে চারের কতেই ছিল এই প্রশ্নটি, এবং ছাত্ররা কমন পেয়ে গেছে, কিন্তু কমনের আমরা গ্যারান্টি দিইনি। চারের খ, বাংলায় তুর্কি আক্রমণ কত খ্রিস্টাব্দে হয়েছিল, তখন বাংলার শাসনকর্তা কে ছিলেন, অন্ধকার যুগ বলতে কি বোঝো, তুর্কি আক্রমণের ফলে সমাজ ও সংস্কৃতিতে যে প্রভাব পড়েছিল তা সংক্ষেপে লেখো। এই প্রশ্নটি হচ্ছে চারের খ। এই প্রশ্নটি খুব কমন হয়নি, শুধু এই তুর্কি আক্রমণের ফলে সমাজ সংস্কৃতিতে যে প্রভাব পড়েছিল সংক্ষেপে লেখো, এইটুকু হয়তো কমন ছিল, হয়তো নয় কমন ছিল তুর্কি বিজয়ের প্রভাব, হুম সেখান থেকে লেখা যেতে পারে। পরের প্রশ্ন গ, বাঙালি সমাজ জীবনে শ্রী চৈতন্যদেবের অবদান আলোচনা করো। বাঙালির সমাজ জীবনে শ্রী চৈতন্যদেবের অবদান আলোচনা করো, এই প্রশ্নটিও কমন হয়নি। চারের ঘ, বাংলা উপন্যাস সাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। বাংলা উপন্যাস সাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নটি আমাদের সাজেশনের সাঁইত্রিশ নম্বর পাতায় ত থেকে এসেছে, তাহলে এই কমন এসেছে। তাহলে এই দুটো প্রশ্ন চারটের মধ্যে দুটো লিখতে হবে, দুটো কিন্তু কমন হয়ে গেছে, যদিও আমি কমনের গ্যারান্টি দিইনি। পাঁচ নম্বর প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চার গুণিত এক সমান চার, এটি ভাষা ইতিহাস থেকে প্রশ্নটি এসেছে, ভাষার ইতিহাস থেকে। ক, ভারত চার ভাষা বংশের দেশ আলোচনা করো। এই প্রশ্নটি কমন হয়নি।
পরের প্রশ্নটি খ, প্রত্যয় কাকে বলে, প্রত্যয়ের কটি ভাগ ও কি কি, উদাহরণ দাও। এই প্রশ্নটি প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কটি ভাগ ও কি কি, উদাহরণ দাও। এই প্রশ্নটি আমাদের যে ভাষার ইতিহাসের যে চার নম্বরের প্রশ্ন যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে আসেনি, এটা কমন হয়েছে দু নম্বরের প্রশ্ন থেকে। দু নম্বরের প্রশ্ন থেকে পাতা হচ্ছে এই যে খ বিভাগে দিয়েছিলাম আট পাতা, এই জায়গায় ন পাতা, আঠারো নম্বর প্রশ্নটি এখানে এসেছে কিন্তু দেখুন, প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কয় প্রকার ও কি কি। পরের প্রশ্ন ছিল ছয় ক, উদাহরণ সহ সংজ্ঞা দাও যে কোনো দুটি। স্বরভক্তি, অভিশ্রুতি, নাসিক্য ভবন, জোড় কলম শব্দ, এবং সবগুলোই কমন আছে, দুটি লিখতে হবে। স্বরভক্তিটি কমন ছিল, প্রথমে একটা প্রশ্ন ছিল আটচল্লিশে ছয়ে, সেখানে সমীভবন, শ্রুতিধ্বনি, স্বরভক্তি ছিল, সেখান থেকে স্বরভক্তিটা কমন পাচ্ছে। তারপরে আর বর্গীর জয়ের প্রশ্ন ছিল নাসিক্য ভবন ও সমকল লোক কাকে বলে, উদাহরণ সহ ব্যাখ্যা করো, সেখান থেকে নাসিক্য ভবন কমন পাচ্ছে। এছাড়া আমার একটি টিকা লেখো বলে দেওয়া ছিল সবগুলোই ডতে পঞ্চাশ নম্বর পাতা, সেখান থেকে সবগুলোই কমন থাকছে। এবং এগুলো ব্যাকরণের অংশ, ছাত্রছাত্রীদেরকে আমরা পড়িয়েছি, বুঝিয়েছি এবং ছাত্ররা সবাই ভালোই কমন পেয়েছে, সবগুলোই কমন পেয়ে গেছে। পরেরটা খ, বাংলা ভাষাকে এসওভি ভাষা বলে কেন, ইংরেজি ভাষাকে এস ভিও ভাষা বলে কেন? এই প্রশ্নটি আমাদের ছাত্রছাত্রীরা কমন পায়নি সাজেশন থেকে। ছয় গ, গঠনগত দিক থেকে বাক্যকে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি, প্রতি ভাগের উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। এই প্রশ্নটি আমাদের সাজেশনের সাতচল্লিশ নম্বর পাতার গতে ছিল। ভাষার ইতিহাস যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে বলেছিলাম গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ আর অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগের মধ্যে দুটোর মধ্যে একটা অবশ্যই আসবে। তো এখানে চলে এসেছে এটা পাতা নাম্বার সাতচল্লিশে গ থেকে। পরে একটা প্রশ্ন ছিল ঘ, সংজ্ঞা লেখো যে কোনো দুটি, উপসর্গ, নাম ধাতু, ধনাত্মক ধাতু, অনুসর্গ। এই প্রশ্নটি বই যারা পড়বে তারাই লিখতে পারবে, খুবই সহজ, কঠিন কিছু নয়, আমার সাজেশন থেকে এটা কমন ছিল না। পরের প্রশ্ন রচনা, সাথে দাগে প্রদত্ত সূত্র অনুসরণে যে কোনো একটি বিষয় অবলম্বনে অনধিক তিনশো শব্দে প্রবন্ধ লেখো, দশ গুণিত এক সমান দশ। ক নম্বর পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই প্রশ্নটি এই মানে কমন পেয়েছেন, আমাদের সাজেশনে একবারে সাতের কতেই ছিল এবং আমরা যেটা মডেল প্রশ্ন দিয়ে যেটা মক টেস্ট নিচ্ছিলাম সেখানে আমরা এই প্রশ্ন প্রশ্নটা সাতের কতে সিলেক্ট করেছিলাম। আর খ বেগম রোকেয়া, এটিও কমন আছে, এটি আমরা সাজেশনে মডেল প্রশ্নতে দিয়েছিলাম এবং ছাত্রদেরকে এটা ইম্পর্টেন্ট বলে দিয়েছিলাম।
এই দুটোর মধ্যে, এবং বইয়েও আছে, পরিবেশ দূষণকে বইয়ে নেই, সাজেশনে দিয়েছিলাম, তাই দুটোই কমন আছে। তারপর একটা হচ্ছে গ মাদার টেরিজা, কমন আমরা দিইনি গো। তারপর প্রশ্ন ঘ, নিম্ন নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ লেখো। ছেলেবেলার দিনগুলি বড় হওয়ার পিছনে ছেলেবেলার প্রভাব, শৈশবে হারিয়ে যাওয়ার দুঃখ, ছেলেবেলার ঘটনাবহুল স্মৃতি, অচেনা মানুষ ও প্রকৃতির কাছাকাছি যাওয়া, শিশুর আগামী দিনের ভবিষ্যৎ, বিখ্যাত মানুষদের ছেলেবেলা কিভাবে মনকে নাড়া দেয়, ছেলেবেলার মূল্য। এই এটি বানিয়ে বানিয়ে লিখতে হবে, কিন্তু এটি আমরা কমন দিতে পারিনি। দুটো রচনা কমন দিয়েছি, তার মধ্যে একটি লিখতে হবে এবং ছাত্ররা লিখেওছে। তাই বাংলা পরীক্ষার প্রশ্নপত্র এবার খুবই ভালো হয়েছে এবং আমাদের ছাত্রছাত্রীরা সবাই আশা করি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্ন, suggestion, notes, online class, offline class নিতে যান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Shiksha Dishari Academy, সন্তোষ স্যারের কোচিং সেন্টার, আমাদের অফলাইন কোচিং সেন্টার সিউড়ি এবং বোলপুর। আমাদের mobile number eight seven five nine two five six five two zero, যেটা আমাদের ব্যানারে দেওয়া আছে, এবং আমাদের ফেসবুকে পেজ আছে, ফলো করবেন। আর আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, যারা নতুন পরীক্ষার্থী তারা এই প্রশ্ন সম্বন্ধে অবগত হতে পারবে।